প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমি আজ FOYSOL CONSTRUCTION YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে ডুপ্লেক্স একটি বাড়ি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হয়েছে। তো সামনের গেটের কাজটি বর্তমানে রানিং অবস্থায় চলছে। তো বিল্ডিংয়ের কাজটি বর্তমানে কমপ্লিট হয়েছে। তো অনেক প্রবাসী ভাইরা চাইতেছে যে ডুপ্লেক্স বাড়ির একটা ভিডিও দেখানোর জন্য। তো আমি কাজটি কমপ্লিট হয়েছে, আমি আবারও আপনাদের মাঝে এই ভিডিওটা দিয়েছিলাম। তো আবারও আমি ভিডিওটা আপলোড করছি। তো দেখুন, এই যে এটা হলো সামনের কাজটি। সামনে দুইটি গোল গোল পিলার দেওয়া হয়েছে আর দুই সাইডে দুইটি বেলকনি আছে। তো দেখেন, এটা হলো সামনের গেট। সামনের গেটটির মধ্যে কাঠের দরজা ফিটিং করানো হয়েছে, খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তো দেখতেই পারতেছেন যে এই যে গেটটি খোলা হচ্ছে। তো আমি আপনাদেরকে দেখাবো ভিতরের অবস্থানটা। তো ভিতরের অবস্থানটা দেখানোর পরে আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে কাজগুলা করে নিয়েছি আর কীভাবে টাইলসের কাজটা করা হয়েছে। আমি সেই জিনিসটাও দেখাবো, ধৈর্য সহকারে দেখে যাবেন। তো সর্বমোট 3টি বেডরুম করা হয়েছে বিল্ডিংটা। তো এই যে এটি হলো সামনের, ভিতরে আরেকটি গেট ঢোকার জন্য আছে। তো আমি সেই জিনিসটাও দেখাবো। তো আসুন এবার আমি দেখাচ্ছি আপনাদেরকে একটি রুমের কীভাবে কাজগুলা করা হয়েছে। তো দেখুন, এই যে এটা হলো একটা রুম, রুমের সাথে একটা ব্যালকনি আছে সামনের। তো দেখুন, এই যে খুব সুন্দর করে স্কার্টিং করা হয়েছে, টাইলস 6 ইঞ্চি করে টাইলস কেটে লাগানো হয়েছে খুব সুন্দর করে। তো আসুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ডাইনিং অ্যাক্সেস হবে। তো দেখুন, এই যে এটা হলো বাথরুম, দেখা যাচ্ছে বাথরুমটা খুব সুন্দর করে করা হয়েছে টাইলসগুলো। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি রুম। তো এটাও রুম, আরেকটি রুম। তো এই রুমটি হলো প্রায় 17 ফিট বাই 14 ফিট রুমটি করা হয়েছে। আর এই যে দেখা যাচ্ছে এটা হলো স্টোর রুম, এটি হলো স্টোর রুম করা হয়েছে। তো এই রুমের মধ্যে কারেন্টের বাতি এখনও লাগানো হয় নাই, তো অন্ধকারের জন্য কিছু দেখা যাচ্ছে না। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই সিঁড়ি রুম আর কিচেন রুম, আরেকটি রুম আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা এরকম একটি বাড়ি বানাতে চান অল্প খরচের ভিতরে, তো আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো এবার আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিচেন রুম আর সিঁড়ি রুমটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন এই যে সামনের সিঁড়ি রুমটা খুব সুন্দর করে করা হয়েছে। তো তিনটা সিঁড়ি করা হয়েছে খুব সুন্দর করে, অল্প জায়গার মধ্যে তিনটা সিঁড়ি করা হয়েছে খুব সুন্দর করে এই দেখা যাচ্ছে। তো টাইলসগুলো খুব অসাধারণ টাইলসগুলো লাগানো হয়েছে। তো দেখুন এই যে সিঁড়ির সামনে দুইটি ফুলের তোড়া বসানো হয়েছে খুব সুন্দর করে। তো আসুন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিচেন রুমটা। প্রথম অবস্থায় আমি কিচেন রুমটা দেখাচ্ছি। তো দেখুন এই যে এটা হলো কিচেন রুম। তো গ্রামের বাড়ি হলেও খুব ভিআইপি ভাবেই করা হয়েছে খুব সুন্দর করে। তো দেখুন এই যে এটা হলো কিচেন রুম, আর ওই যে এই জায়গা চোলা বসবে। তো আসুন এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি আরেকটি রুম। তো দেখুন এই যে আরেকটি রুম, রুমটিও খুব অসাধারণ করে করা হয়েছে। একটি টাই গ্লাস, দুইটি টাই গ্লাস বসানো হয়েছে খুব সুন্দর করে। তো এইটা হলো বালকনি, খুব সুন্দর করে এই ব্যালকনিতে আমরা রাউন্ড দুটি কলম দিয়েছি খুব সুন্দর করে, আর উপরে একটা আর নিচে একটা মাতলি বসানো হয়েছে, খুব সুন্দর করেই করা হয়েছে। তো দেখুন এই সাইডেও আরেকটি ব্যালকনি। তো ভিতর থেকে আমি।